ভাইয়া ভাই আছেন নাকি? ভাইয়া ওটা ভাইয়া
আসি তো,
কই আপনি?
আয় দিচ্ছে আয়, হানি টানি খাই যা। বল।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো আসি তো বালা, কিল্লা আইসস তুই?
আইসি প্রবাসের দিন তো আইসেন যে ছ মাসের বলে ছুটি লইয়া আইসেন, অন আইসেন যে মাস দুই মাস তো হয়ে গেছে। অন আইসে যে আব্বা তো মারা গেছে কই, আঙ্গো জায়গা সম্পদ এখন তো বেগানে এলোমেলো হয়েছে। অন আন্ডা তো ভাই দুগে আর আর বাবা ভাই আয় আন্না ছোট ভাই, অন জায়গা সম্পদ এখন ভাগ করে ইয়ে লেতাম চাই, কি কন আমি?
এরে তুই কি কি কস? তোরা হওয়া লেখা করাই আয় চাকরি লই দিছি, তোর টিয়া লাগছে চাকরি দিতে, এটি কোনো আয় দিলাম। তুই তো আরো ওকে ফোনও করস না, তুই তো ভুলি গেছ। অন আইসি বিদেশ তোর এতদিন হরে আইসত ন বালা আছেন নি কিছু আইসত, দুপুর বেলা বাটাত খাইবি, তুই তো জাগা জমি লই শুরু করে দিছ। আর আঙ্গ অন জাগা বয়স রয়েছে কোনাই, জাগা সম্পত্তি কি বাগ করার বয়স হয়েছে নি অন?
আপনি এত শিউলি টানেন কা? গাছে ফলের বার বই তো এটা আপনি জানেন না। আপনি আর বাবা ভাই আর বাবা ছোট থাকতে মারা গেছে কই, তো আপনি হালি হুই বহ করবেন না কনে করবো? আন্নের জায়গাতে আই হইলো তো I I কাম করতাম। আপনি আর টিয়া পয়সা দি লেখাপড়া করাইছেন, চাকরি লই দিছেন, অন আবার খোঁড়া হিয়েন দেন কিনলে কি জায়গা সম্পদ কি বেশি নিবার কি খেয়াল টেয়াল আছে নি?
ওমা তুই কি কি কস? আমি যদি তোর খোঁড়া দিয়ে
তো খোঁড়া দেয় না কি আরে?
তোকে তো হক তো কম যাইতো না।
হম, হক কথা কন্টা কইছে। আনের বই কিছু তুন কিছু হইলে এ গেড়ি গোলাম করে দিছে, গার গোস্ত করে দিছে, অন ব করে দিছে, অন টিয়ালা হুশালা হই অন মানুষের মানুষ মনে করে না, জানে অন্য কথা ক। তো আনের বই এখন খোঁচা মারি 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 কথা এখন ক হারাক্ষণ বাবুরে হাত ধরা সম্ভব না, আন্ন লগত তোর জায়গা সম্পদ এখন রাখবার লাগে এখন বাগ করে দি দিয়ে এলা আনের বড় কারণে আর কাছে ভাল লাগেন না।
এরে হুন, আর বোর কথা বাদ দে, তোর তোর বোর কথাও বাদ দে।
হ্যাঁ
বেডিও কল সুইলা যাত খুব খারাপ, খালি উঠি উঠি ফটর ফটর করব কানের কাছে।
হুম হুম
তুই আইসস অন I বুঝছি তোর বর কথা শুনি এনে আইসত আইসত ভাই বাটাত খা, সম্পদ কেন যা না আইদন তুই কইস গাছ ফলের বাল লইতে হয়, বেশি ফল ধরলে আবার গাছ ভাঙি যায়, তো বেশি ফটর ফটর না করি বয় বাটাত খা।
না এরা বাদ খেয়ে হয় না।
তোর বর কথাও বাদ দে আর বোর কথাও বাদ দে, বেডিকে কথা শুনিচ্ছে।
হুম বাবুরে আয় এতখান আইতাম না, এবার আমের সিজন গেছে না, আমের সিজন দুনিয়ার আমলে কিজা কইলে গালি বিজ্ঞান আনের বউ দুই দিন ফজরের নামাজের আগে দিয়ে উড়ি উড়ি আম বেগুন গাছের তলতুন হ, তো এবার আম বেগুন বেগুন টোয়াইলে যা কোনোদিন আঙ্গুরে দুগা দে না। এখন লই আর মাই আর দুনিয়ার কথা বিজ্ঞান কইছে।
তো তুই কি হেতিটা আম কিনি খাবে দিয়ে আরস? তুই তো সরকারি চাকরি লই দিছি, তুই তো ভালো অবস্থানে আছ, তুই বুঝি হেতিটা আম কিনি খাবে দিয়ে আরস।
তো আন্নে প্রবাসে তান, আন্নে আন্নের বললা বেশি প্রবাসে তুমি টিয়া আড়াইতে পারেন না, আম কিনি খেয়ে ফেললে নিজের বেলা হ স হরা বেলা হ।
এরে প্রবাসের অবস্থা অনেক খারাপ খুব, বুঝছি?
হুম
তোরা তো সরকারি চাকরি করস, ফ্যানের নেচে থাই, প্রবাসে আমরা রোদে জ্বলি, বৃষ্টিতে ভিজি, টাকা ইনকাম করা লাগে।
বুঝছি ভাইয়া, আয় এত কথা বুঝি না।
আচ্ছা মনে কষ্ট দিচ্ছে।
দোনের বাগ জিয়ান আছে, দোনের বাগিয়ে নাই ব্যবহার করো। হিয়ানে গাছ হল হা যা ধরে হিয়ানে মুই আনের বরে রেনতো না মানা করিয়ে, এবার হরে বাগ করলে করিয়ে না, আয় আগে তখন জানি না।
আচ্ছা আচ্ছা ভাই আসি তো, তুই চিন্তা করিচ্ছা চিন্তা করিচ্ছা।
আর আন্নের বরে কইবেন যে ভালো হয়েছে বেললে মান সম্মান দি কথা কইতে, এই কেউ নিচে কথা কইতে না মানা করিয়ে।
মা গো, হেতে কত মান সম্মান আলালো হয়ে গেছে, জুতা দিল এত সম্মান যাইতো না। তোর বড় ভাবি না, বড় ভাবি মার সমান কথা কইছে বয় আয় আয় খাড়া।
কনে যান না বাবু বাবি রাতে কিছু খাইতাম না।
ওই তোলা নাস্তা খানি লইতাম কই। আরে তোর ভাবি কি বানাইছি নি আপনি? আমি বাজার তো নাইছি না, ফল টল আনছি বয় আয় আয় বয়।
না হরে কইবেন এগুন বাইয়ে বাইয়ে কত ইয়া করে আর না নিয়ে টা নিয়েন না যাই।